আসসালামু আলাইকুম। আমরা যেভাবে ফেসবুক খুলবো, ফার্স্ট একটা মাল্টি স্পেস বেছে নিব। বেছে নেওয়ার পর এখান থেকে এইটাই যাই, এইটাই ফেসবুকে যাওয়ার পরে ওপেন করলাম। এখানে এটা বলছে কন্টিনিউ দিই, ফেসবুক অ্যাকাউন্ট খুলবো, গেট স্টার্ট, অ্যাক্সেস অ্যালো।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর।
আচ্ছা, একটা নাম দিই, যেমন হীরা ইসলাম। হীরা ইসলাম দেওয়ার পর এখানে জন্ম ডেটটা সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট, এখানে ফোন নাম্বার দিতে হবে, তার জন্য একটা কাজ করব, অনলাইন থেকে একটা নাম্বার নিব আমেরিকান, যেমন আমি এই নাম্বারটা কপি করলাম, দেওয়ার পর এখানে নাম্বারটা পেস্ট করলাম। এবার পাসওয়ার্ড দিতে হবে আনোয়ার 11, next, not now I agree দিব। দেখেন যে আমি এই নাম্বার দিয়েছিলাম, এখন দেখেন ভালো করে দেখাই আরেকবার, এই নাম্বার দিয়েছিলাম, নাম্বার সেট খাইছে। এইবার নাম্বার কোড যাচ্ছে, এবার একটা টেম্প পেন আসতে হবে। এই দিক দিয়ে আমি ক্রোমে চলে আসলাম, মানে আমার ফেভারিট মেল এইটাই। আমি এখান থেকে সকল সময় মেল দিয়ে কাজ দেখাই। মেলটা কপি করে এখানে পেস্ট করলাম। এখানে দেবেন যে এটা confirm by email, confirm by email, confirm by email. এখানে নেক্সট, ইমেলটা বসানোর পর ইমেলে একটা কোড যাবে, একবার রিফ্রেশ মারি, কোডটা চলে আসবে 07087, 07087। নেক্সট, ফেসবুক অ্যাকাউন্ট হয়ে গেল। এখান থেকে স্কিপ করব, টাওয়ার অন করবো এখান থেকে। আচ্ছা, এখানে আমি প্রোফাইল পিক দিলাম, কভার ফটো দিলাম। এইবার অ্যাডওয়ার্ক, মানে অ্যাকাউন্ট যখন করব, অ্যাকাউন্ট হচ্ছে না, সুন্দর করে করব।
জাস্ট যাতা মাথাটা লিখে সেট করে দেবো এখানে। তারপরে এখানে কয়েকটা ভিডিও পোস্ট করবো আর শেয়ার করব। এক অ্যাকাউন্ট সম্পূর্ণ কমপ্লিট। দেখেন একটা স্টোরি দিয়েছি, স্টোরিটা এখানে সেভ করেছি। তারপর দু একটা ভিডিও পোস্ট করেছি আর শেয়ার করেছি, শেষ। Profile pic, cover photo, account হচ্ছে আনলিমিটেড, আপনারা করতে থাকেন। তারপর যাব প্লে স্টোরে, এই অ্যাপটা ডাউনলোড করব। মেবি সবার কাছে মনে হয় আছে এইটা। আচ্ছা, এইবার একটা কাজ করব, এইখানে আপনার কপি লিঙ্ক করবো শুধু ইউআইডিটা। যাব শিটে, আল্লাহ কত ট্যাব হয়ে গেছে। শিটে যাওয়ার পর এখানে রেখে দিতে হবে। এখানে ইউআইডি পাসওয়ার্ড, এখানে কুকিজ রাখবো, কুকিজ 0 + 1 কুকিজ ভিডিও এটা, বাট ওই ফেসবুক অ্যাকাউন্ট এইভাবে করতে পারবেন। এইবারে দুইটা কপি করি, কপি করার পর লাইট প্লাসের অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে প্লাস বাটন আছে, প্লাস, এই প্লাস ভালো করে দেখায়, উপরে এই প্লাসটা, এই প্লাসটা, এই প্লাসটা, এই প্লাস, প্লাস বাটনে একটা ক্লিক মারবো, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক মারবো। এবার এখানে দিলাম ইউআইডি, এসে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর এইভাবে চলে আসবে। আগে মাঝখান থেকে বেরিয়ে যাবো, আবার এখানে ঢুকবো। ঢোকার পর এইখানে যে কপি কুকিজ লেখা আছে, এই থ্রি বাটন, উপরে যে থ্রি বাটন আছে, এই থ্রি বাটন, এই থ্রি বাটন, থ্রি বাটন একটা ক্লিক মারবো, কপি কুকিজে ক্লিক মারবো, কপি হয়ে যাবে কুকিজটা। এবার এখানে রেখে দেবো। আর এতে জিমেল লাগবে না, ঠিক আছে। ইউআইডি, পাসওয়ার্ড, কুকিজ এইখানে লিখে দিবেন যে এত তারিখের এত এত অ্যাকাউন্ট, এভাবে সম্পূর্ণ কমপ্লিট। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লাস্টে আমি যে অ্যাপ থেকে অ্যাকাউন্ট করছি, অ্যাপ লিঙ্কটা আমার ইনবক্সে চাবেন। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই অ্যাপ লিঙ্কটা আমার কাছ থেকে চাবেন। এই অ্যাপে অ্যাকাউন্ট হচ্ছে ভালোই।